হ্যালো জনগণ, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। TOWFIC TECH YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা নিত্যদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা মূলত হ্যামস্টার কম্বাটের নতুন ফিউচার নিয়ে, নিউ ফিউচার অ্যাভেলেবেল হয়েছে যে এই নতুন ফিউচারটা নিয়ে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই অবশ্যই জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার জন্য অবশ্যই অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন এবং আমি টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন রকম আপডেট দিয়ে থাকি। এটা হচ্ছে আমার মূলত টেলিগ্রাম চ্যানেল, তো অবশ্যই অবশ্যই জয়েন হয়ে যাবেন। তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আমরা ফার্স্ট অফ অল এখানে দেখেন আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দিছি। রাত 12টার সময় যখন অ্যাভেলেবেল হয়েছে নিউ ফিচার তখনই আমি আপডেট দিয়ে দিছি। তো এখন যদি আমরা হ্যামস্টার কম্বাটের ভিতরে প্রবেশ করি, আচ্ছা দেখেন হ্যামস্টার এর আগে যেরকম কয়েন আমাদের দিত প্রফিট পার আওয়ারের মতো, তো এইরকমই সেম লাইক একই রকম। তো আমরা এখান থেকে thank you বাইন্যান্সে ক্লিক করে আমরা এই একটা ডায়মন্ড ক্লেম করে নেবো। এখন দিচ্ছে কি এটা ডায়মন্ড, অর্থাৎ এই টোকেনের নামটা এখনও বলে নাই, যেহেতু আমরা এখানে ডায়মন্ডে অনুসরণ করব। তো এখন চলেন দেখি আমরা ডায়মন্ডটা কীভাবে কালেক্ট করব, কোথা থেকে কালেক্ট করব, এখানে কিভাবে কাজ করব, এখন কি কি ফিউচার আছে আর কি কি ফিউচার নাই চলে গেছে, তো এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব মূলত। তো আপনারা যদি এখানে ফলো করেন প্লেগ্রাউন্ড, আপনারা তো জানেন প্লেগ্রাউন্ড মানে তারা অনেকগুলো গেম নিয়ে আসছিলো, লঞ্চ করছিল, গেমগুলো খেলে চাবিগুলো কালেক্ট করা যায়। এরপরে আপনারা যদি আমার সেম লাইক এখানে যদি ফলো করেন, আমার মার্ক করা অ্যারো চিহ্নর কাছে যদি ফলো করেন, এখানে কি লেখা আছে মিনি গেম। আমরা যদি মিনি গেমে ক্লিক করি, দেখেন আমাদের কিন্তু আগের যেমন আগের ভার্সন 1-এ যেমন মিনি গেমটা ছিল, এইখানেও তেমন মিনি গেমটা আছে এবং হেক্সা পাজেল যেটা, এটাও আছে আমাদের মাঝে। এবং এইখানে দেখেন মাইন কার্ড, তো মাইন কার্ডটা আমরা এখানে দেখেন আমরা এখান থেকে কার্ডগুলো আপডেট করে নিব। এইটা ফ্রিতে দিয়ে দিবে আমাদের, এই কার্ডটা ফ্রিতে আপডেট করতে দেবে। আমি প্রফিট পার আওয়ার পাইলাম কত, 0.06 পাইছি এটাতে। এরপরেরটা যেটা আমার 1.28 লাগবে, প্রফিট পার আওয়ার পাবো 0.06, তো আমি এটাও আপডেট করে নেব। এরপরে আমরা এখানে দেখেন সেম লাইক এর আগে যেমন হ্যামস্টার ছিল ওই রকমভাবেই এর আগে কয়েন দিয়ে খরচ করতাম, আমরা এখন ডায়মন্ড পাবো, ডায়মন্ড দিয়ে খরচ করব। আগে দেখা যাচ্ছে কয়েনটা বেশি বেশি হইতো, আমাদের এখন কয়েনটা কম এবং এখান থেকে প্রফিট পার আওয়ার কয়েনও কম। তো এই হচ্ছে আমি মূলত সব কার্ডগুলো আনলক করে ফেললাম। আচ্ছা, এখান থেকে আমরা যদি এখন ইয়ারড্রপ সেকশনে যাই, ইয়ারড্রপ সেকশনে আমরা দেখতে পাবো কি, ইয়ারড্রপ সেকশনে দেখেন আমাদের এখানে কিন্তু আর 5 দিন মতো সময় আছে দেখাচ্ছে তাদের ফার্স্ট ভার্সনে যে ইয়ারড্রপটা সেপ্টেম্বর 26। তো এখান থেকে আমরা ইয়ারড্রপের যে তাদের যে টাস্কগুলো ছিল টাস্কগুলো কিন্তু তুলে নিয়ে গেছে। তো আমি এটা নিয়ে কিন্তু এর আগে আলোচনা করছিলাম। তো যারা ভিডিওতে দেখছেন এবং ওই ভিডিওটা দেখে যারা কাজ করছেন তারা অবশ্যই অবশ্যই ভালো প্রফিট পাবেন আশা করা যাচ্ছে। তো এখন আমরা যদি এখান থেকে উইথড্রোতে ক্লিক করি, আমরা দেখেন অলরেডি কিন্তু আমি কিন্তু বাইন্যান্সে উইথড্র দিছি, এখান থেকে বিন্যান্সে উইথড্র দিছি। তো আপনারা দেখেন এখান থেকে বিন্যান্স আছে, তারপর ওকেএক্স আছে, তারপর বাইবিট আছে, ওয়ালেট ইন টেলিগ্রাম আছে, EBI exchanger আছে, তারপর টন কিপার আছে। তো আপনারা যে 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 যেটা সিলেক্ট করছেন সমস্যা নাই, যে কোনো একটাতে উইথড্র দিলেই হবে। 26 তারিখে সবাই পেমেন্ট পাবেন। এখন এটা হচ্ছে এয়ারড্রপ আপডেট। আচ্ছা, এখন মূলত আমরা এইখান থেকে যে এই যে 52টা আমার ডায়মন্ড আছে, এই 52টা ডায়মন্ড আমরা কোথায় পাবো, সেম লাইক এটা আমরা কোথায় পাবো? তো এটা যদি আমরা ফলো করতে যাই, তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে জাস্ট নিচের দিকে ফলো করবেন। এই যে এইখানে আর্ন অপশন আছে, যেটা আর্ন অপশন, এর আগেও এটা ছিল আর্ন অপশন। তো আর্ন অপশনে আমাদের দ্বিতীয় টাস্ক, আপনারা অবশ্যই অবশ্যই এখানে ঢুকবেন। আর আমি প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা মাইনিং প্রজেক্ট নিয়ে আপনাদের একটা কথা অবশ্যই অবশ্যই বলি, আপনারা মনে করে দেখবেন, মাইনিংগুলোর যেই টাস্কগুলো দেয় এই টাস্কগুলো অবশ্যই অবশ্যই কমপ্লিট করবেন। টাস্কগুলো কমপ্লিট করলে এয়ারড্রপ এলিগেশনের জন্য আপনাদের সুবিধা হয়। সেক্ষেত্রে আপনারা দেখেন এখন কিন্তু তারা কিন্তু এইখানে মূলত কোনো কয়েন, দেখেন আপনারা এখান থেকে যদি ট্যাপ ট্যাপ করেন, ট্যাপ ট্যাপ করলে কোনো কয়েন কিন্তু আর্নিং হচ্ছে না। তো আমরা আনি যায় যদি এখানে দেখেন, এখানে টাস্কগুলো কমপ্লিট করলে জাস্ট আমাদের দেখেন ফেসবুকটা ফলো করলে একটা দিবে, এরপর ইনস্টাগ্রাম ফলো করলে একটা, জয়েন টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে একটা, টুইটার ফলো করলে একটা। আপনাদের যদি টুইটার থাকে সেক্ষেত্রে টুইটারে গিয়ে ফলো করে দিবেন, আর যদি টুইটার না থাকে জাস্ট এখানে ক্লিক করে বের হয়ে আসবেন, পরে আবার চেক দিবেন, অবশ্যই অবশ্যই কমপ্লিট হয়ে যাবে টাস্কটা। আর এখান থেকে ইউটিউবের টাস্কগুলো তো অবশ্যই অবশ্যই যারা কাজ করতেছেন অনেক দিন ধরে তারা তো অবশ্যই পারবেন, তো এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন আপনারা। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে যাদের রেফার, যে রেফার আছে মোটামুটি তারা রেফারের এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, নিয়ে জাস্ট এখানে আসবেন, এসে দেখবেন আপনাদের কিন্তু ব্যালেন্স অ্যাড হয়ে যাবে এই ডায়মন্ডটা। জাস্ট টাস্কের ওপরে এখানে তারা কয়েন দিতেছে বর্তমান, কোনোভাবেই এখানে ট্যাপ ট্যাপেও কোনো আর্নিং দিতেছে না এবং অন্য কোনোভাবে আর্নিং দিতেছে না। তো এখন আপনাদের কিন্তু ব্যালেন্স বর্তমান জিরো। আচ্ছা, এখন ব্যালেন্স জিরো হওয়ার পর আপনারা টাস্ক থেকে ব্যালেন্স নিয়ে নিলেন। এরপরে আমি প্রথমের দিকে যে ভিডিওটা দেখাইছিলাম, এই যে প্লেগ্রাউন্ডে যাওয়ার পরে আপনারা জাস্ট মাইনে ক্লিক করবেন। এই যে এইখান থেকে এই যে মাইন কার্ডে ক্লিক করলে আপনাদের এই কার্ডগুলো শো হবে, এই কার্ডগুলো আপনারা বাই করে নেবেন। এখানে না হলেও এই যে নিউ কার্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে নিউ কার্ড যেমন আমার আর একটা চলে আসছে, তো আমরা এটা এখন আপডেট করে নিলাম। তো এরপরে আমরা চলে যাব কোথায়? আচ্ছা, এখন আমরা আগের ইয়ারড্রপটার বিষয়ে যদি কথা বলি, সেশন ওয়ানের বিষয়ে যদি আমরা কথা বলি, আপনারা জাস্ট এখান থেকে আমার মার্ক করা যে অ্যারো চিহ্নটা দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট মেমোরিজ নামে একটা অপশন আছে, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে দেখতে পারতেছেন এখানে তারা তাদের যে কার্ডগুলো নিয়ে আসছিল এই কার্ডগুলো দেখাচ্ছে। এরপর আমরা যদি নেক্সটে ক্লিক করি, নেক্সটে ক্লিক করলে দেখেন আমার এখান থেকে 163 দিন মতো হয়েছে জয়েন করা। এরপর আমরা যদি নেক্সটে ক্লিক করি, দেখেন আমি আর 2288টা কার্ড আমি এখান থেকে আপডেট করছি। অর্থাৎ এরপরে যদি আমরা নেক্সটে ক্লিক করি, আবার নেক্সটে দেখেন আমার কিন্তু এখানে 5 বিলিয়ন কয়েন আমি মোট এখানে আর্নিং করছি। এরপরে যদি নেক্সটে ক্লিক করি, তাদের যে আবার যে কার্ডগুলো স্পেশাল কার্ডগুলো ওইগুলো শো করতেছে এখানে। আমরা যদি আবার নেক্সটে ক্লিক করি, দেন বুম, এখান থেকে প্লে ইন্টিগ্রেশন সেশন, মানে তাদের যে নতুন সেশনটা এই সেশনে কাজ করতে বলতেছে তারা। আর ফার্স্ট সেশনের ইয়ারড্রপ তো আমাদের এখান থেকে তারা গতকালকে রাত্রে অলরেডি স্ন্যাপশট নিয়ে নিছে। তো আমাদের কিন্তু এখানে দেখেন আমরা কিন্তু বাইন্যান্স এক্সচেঞ্জে উইথড্র যেহেতু মেরে দিছি, তো এখান থেকে আপনারা আরেকটা কাজ করে রাখবেন, অবশ্যই অবশ্যই শেষ সময় আপনারা এই অ্যাড্রেসটা মিলাই রাখবেন এবং মেমোটা মিলাই রাখবেন বাইন্যান্সে ঢুকে, যারা বাইন্যান্সে উইথড্র দিছেন। আর যারা টন কিপারে দিছেন তারা টন কিপারে জাস্ট ক্লিক করে এই টন কিপারের এখানে ক্লিক করে আপনাদের অ্যাড্রেসটা টন কিপারের ভিতরে ঢুকে আর এখানে ঢুকে মিলাই নেবেন। তো এই হচ্ছে মূলত কথা এবং কাজ, এবং নতুন হ্যামস্টার কম্বাটের নতুন ফিউচারে এই হচ্ছে কাজ।
আচ্ছা, ভিডিওটা এতটুকুই। সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই অবশ্যই জয়েন হয়ে যাবেন, আর এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।